সুন্দর মতো ফুলেও যাবে। আমাদের কতটা সফট দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার প্রতিদিন সন্ধ্যার একটা রুটিন হচ্ছে যে আমার শ্বশুর আব্বুর জন্য মালটা কাটা।
প্রতিদিন আমি একটা করে মালটা কাটি।
এটার যতগুলো পিস হয় সেখান থেকে দুইটা পিস আবার আমার জন্য রেখে দিই, কারণ আমার শ্বশুর আমাকে জিজ্ঞেস করে আমি কি খেয়েছি কিনা। আগে আমি বেশি একটা খেতাম না, তবে আমাকে প্রতিদিনই জিজ্ঞেস করে, এই জন্য আমি খাই। আসলে আমার ভালো লাগে, আর আমার কাছে মনে হয় আমি খেলে মনে হয় আমার শ্বশুর আব্বুরও ভালো লাগে, এই জন্য নিজে থেকেই প্রতিদিন খেয়ে নিই। ছোটো একটা বাটির মধ্যে সবগুলোকে একসাথে করে রেখে দিব, আর দুইটা আমার জন্য রেখে দিব। একটা তো আমি কাজ করতে করতে খেয়ে ফেলছি, আর আরেকটা পরে খাবো। তো এগুলো সবগুলোকে নিয়ে আব্বু যেখানে নামাজ পড়ে শেষ করে বসে সেখানে আমি রেখে দিয়ে আসবো। তো আমি কিন্তু প্রিভিয়াস ভিডিওতে দেখিয়েছিলাম যে কিভাবে এই ট্রান্সপারেন্ট পেপারগুলো দিয়ে আপনার রুটিগুলোকে অনেক দিনের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবেন। তো আজকে আমি দেখাবো ডিপ ফ্রিজে রাখা যে রুটিগুলো, এগুলো থেকে একটা রুটি বের করে ছেঁকে আপনাদেরকে দেখাবো। রুটিগুলোকে গরম করার পর সেগুলো কি নরম হয় কিনা সেটাও দেখাবো। রুটিগুলোকে আমি অলমোস্ট দুই দিন আগে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো এখন আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নেব। বের করার পর আমি চলে যাব চুলায়। আচ্ছা, আপনাদেরকে একটু বক্সটা খুলে দেখাই যে এই যে দেখেন সেই পলিগুলো কিন্তু আছে, এখান থেকে অনেকগুলো রুটি আমরা অলরেডি খেয়েও ফেলেছি। তো একটা খুলে দেখাই আপনাদেরকে যে দেখেন পলিটাকে হালকা হাতে টান দিলে এটা কিন্তু খুব ইজিলি খুলে যাবে, একদম বরফে পুরো শক্ত হয়ে আছে। আর এই শক্তটাই কিন্তু গরম করার পর একদম নরম হয়ে যাবে। এখন একটা গরম তাওয়ার মধ্যে আমি দিয়ে দিব এই বরফ শক্ত হয়ে যাওয়া রুটিটাকে। দেখবেন আস্তে আস্তে এটা কিন্তু নিচ দিয়ে হালকা হালকা গরম হচ্ছে। এরকম কয়েকবার উল্টে পাল্টে নেওয়ার পর এটা কিন্তু সুন্দর মতো ফুলেও যাবে। আমাদের রুটি কিন্তু হয়ে গেছে। এখন আপনার দেখাবো এটা কতটা সফট। দেখেন আমি এটা ছিঁড়তে গিয়ে উপরের পাটটা চলে আসতেছে, তার মানে কতটা সফট হয়েছে।
রুটিগুলোকে আমি কিভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি এটা কিন্তু আমি আগের ভিডিওতে আমার প্রোফাইলে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। আপনারা ট্রাই করার পর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।